দেখাবো রিপোর্ট টিপোর্ট মার।
তো ভাই তোমরা না দেখলে বিশ্বাস করবে না ভাই। দেখো ভাই কি ল্যাগ দেওয়া দেয় ফোনটা, শুধু এক দেখো একটু ওয়েট করেন ভাই,
এবার নেট করতে ভালো দিচ্ছে, ফোন টোন মেরে না। এবার তাই কর, আবার তাই কর, যা ফোন বাদ
আবার হবে হইবে। এই দেখো ভাই কিভাবে সম্ভব ভাই, তোমরা একটু ভাই কমেন্ট বক্সে এবার তোমরা বলে যাবে।
আবার ভাই। এ কি কর,
দেখো একদম বেঁধে গেছে ভাই, ওদিকে নেটের অবস্থা দেখো, অবস্থা কি।
এ কি করলি ওটা? কি করলি করলি ও কি টেকনিক?
তো সে একটা ভয়েস দিয়েছিল, আমি ভয়েসটা দিতে দেখাতে পারছি না।
সত্যি করে বলিস।
দেখো আবার করবে সে, সে বেশ আমি এ করলাম কিন্তু কোনো কাজে দেয় নাই।
দাঁড়া, আমি ওটা তোমাকে বাতাস দাঁড়াও, ওটা কি কি করে ও করেছিস।
তো এরকম টিপস নিতে চাইলে আমাকে ফলো করবেন এবং কমেন্ট বক্সে বলে যাবেন, আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদের।
এ আবার কর বস। এই এই
এই দেখো ভাই আবার দেখছো ভাই আমার নেট পিন এখানে হলুদ হয়ে গেছে, এমনভাবে কি এমন করছে দেখো।
এই
দেখো ভাই অবস্থা কি, তোমরা একটু দেখে নাও।
এ এ এবার বন্ধ কর।
আর এই টিপসটা যদি কেউ জেনে থাকো তোমরাও কমেন্ট বক্সে বলে যেও, আমারও দরকার খুব।
কাজ করতে না মনে।
এটা কি হ্যাক না প্যানেল না কি ইউজার কিছু বুঝতে পারছি না, তোমরা বলে যাও সব কিছু তোমরাই।
এ এটা কিং বানাবো, এটা দেখো না গ্রুপে।
আর এটা সম্পূর্ণ করছে এই যে RS চয়ন।
এ এটা বন্ধ কর।
দেখো ভাই কীভাবে নাই বেঁধে রয়েছে, তোমরাই দেখো। এই যে জ্ঞান মাস্টার প্লেয়ারটা দেখছো হাতে M4 max, ইনি করছেন কি জানি বললো যে অ্যাপ, বললো যে টাকা দিলে পারবে।
আয় হায়, এ মোটে কাজ করতে। হ্যালো,
এখন তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে বলে যাবে, আমি তাকে নক দিয়ে বলবো যে এরকম একজন লোক আছে, তাকে অবশ্য দিও।
বোঝা যাচ্ছে না। এই যে যা যা গ্রুপে যা, এটা ফোন কাজ করতিস না ভাই।
দেখো ভাই এখনও বেঁধে আছে, কোনো কাজ করছে না ভাই।
লেখ সে বাইর দিস এবার, এবার ঠিকই।
আর আমার ইউটিউব চ্যানেলকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তীতে আমরা তোমাদের লাইভে আসতে পারবো তোমাদের মাঝে।
এ নে নে। হ্যাঁ হ্যাঁ করেছি। বাবা রে কি বাইদলো।
তো এবার আমরা চলে যাবো অফলাইন। এবং লাস্টে যে এটা ভয়েস, এই ভয়েসগুলো তোমরা শোনো এবং খুশিতে এনজয় করো।
তা নে ডাক দে।
আর পরবর্তীতে আমরা ফানি ভিডিও তৈরি করছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করো।
তা তুমি কি বাল করিস যে এত ফোন বাইতে?
তো তোমাদের প্রতি শ্রদ্ধা জানাই, খোদা হাফেজ।
ওই সিস্টেমটা শিখিয়ে দিস, আমি একটু ইয়ে ছেলেদের সাথে ইয়ার্কি মারবো, এটা আমার একটু শিখিয়ে দিস. আমার দিতে হবে সেই হ্যাক হোক যা হোক, তোর আমি দরকার হলে টাকা খরচ করবো তোর পিছনে।
আমার লোনে থাকলে লোনে দিতাম সব জায়গায়। দাদা দাদা দুটো পাঠা বানাবে মেসেঞ্জারে। তুই ভাই বিশ্বাস করবি ফোন যে পালে বাইর দিছে।